হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি দেখো আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি আমি চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। আর চিংড়ি মাছটা আমি কিভাবে আজকে রান্না করব সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমাকে সবাই বলো কেমন আছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। চলো এখন রেসিপির দিকে যাওয়া যাক। দেখো যেহেতু আমি চিংড়ি মাছের রেসিপি করব তার জন্য আমি এক থালা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি এখনও ধুয়ে নিয়েছি, কিন্তু এখন আমার কাটা হয়নি। চলো এখন এই চিংড়ি মাছগুলো আমি কেটে নিই, তারপরে আবার আসছি। এই যে দেখো নিয়ে নিয়েছি। চলো এটাকে আমাকে এখন কাটতে হবে, আর কাটাটা তোমাদের দেখাচ্ছি না। আর এই যে দেখো আমি একদম কেটে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। আর এখন এটাকে আমি ম্যারিনেট করব। কী দিয়ে মাখিয়ে রাখবো বলো তো? হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে আমি যে এর মধ্যে মশলাটা দেবো, এই চিংড়ি মাছ রান্নাতে যে মশলাটা আমি ব্যবহার করব সেই মশলাটা ততক্ষণে আমি রেডি করে নেব। আর ততক্ষণে এই চিংড়ি মাছের মধ্যে মশলাগুলোও মানে ঢুকে যাবে, ততক্ষণ আমি এটাকে মাখিয়ে সাইডে চাপা দিয়ে রেখে দেবো। চলো এটাকে তোমার মাখানো দেখতেই পেয়েছো হয়ে গিয়েছে একদম সুন্দর করে। সমস্ত চিংড়ি মাছের গায়ে আমি মশলাগুলো একদম মাখিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম প্রত্যেকটা চিংড়ি মাছের গায়ে সুন্দর করে আমি একেবারে যে মশলাগুলো নিয়েছিলাম, মশলা তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম, সেগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। চলো এবার চিংড়ি মাছ রান্নাতে যে মশলাটা আমি ব্যবহার করব সেটা নিচ্ছি। দেখো এখানে আমি নিয়ে নিলাম কালো সর্ষে আর নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, অল্পই কালো সর্ষে আর অল্পই সাদা সর্ষে। আর এখানে নিয়ে নেব সাত আটটার মতো কাজু বাদাম। এই যে দেখো নিয়ে নিয়েছি সাত আটটার মতো কাজু বাদাম। আর নেব আমি টক দই। ব্যাস এইটুকু মশলা দিয়ে আজকে আমি চিংড়ি মাছটা রান্না করব। আমার বাটির মধ্যে আমি দই যেটুকু নিয়েছিলাম সেটা ভালো করেই আমি নেড়ে নেড়ে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি আগে চলো এই মশলাটা করে নিই। এই যে দেখো আমার মশলাটা করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমি দুটো কড়া একসাথে বসিয়েছি, কেন বলো তো? কারণ আমার রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ এই রান্নাটা করে আমাকে যেতে হবে আমার ছেলেকে স্কুল থেকে আনতে, তাই দুদিকে দুটো কড়া আমি বসিয়ে দিয়েছি। একদিকে চিংড়ি মাছ ভাজবো আর একদিকে মশলাটা আমি রেডি করব। আর এখানে দেখো দিয়ে দিলাম একটু আমি গরম মশলার মধ্যে যে লবঙ্গ ডালচিনিটা থাকে সেই ডালচিনিটা দিয়ে দিয়েছি, ব্যাস ওইটুকুই মশ দিয়ে। আর যে আলুগুলো ছিল সেগুলোও আমি দিয়ে দিলাম। আর তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি।
আর দেখো এদিকে আলুটা ভাজা হবে, আর ওদিকে সাইডে আমি এখন চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো একদম ডিপ মানে করে ভাজবো না, হালকাভাবে ভাজবো, হালকা একদম একদম দিয়েই কড়ার মধ্যে দিয়েই তুলে নেব। বেশি ডিপ করে ভাজলে না চিংড়ি মাছগুলো একদম অনেক শক্ত হয়ে যায়। এই যে দেখো আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো একদম দিয়েই আমি সঙ্গে সঙ্গে উল্টে আবার তুলে নেব। দেখো আমি সব চিংড়ি মাছ একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ভাজছি, তাহলে খুব সুন্দর ভাজাটা হয়। এই যে দেখো আমি এগুলো সাইড করে দিয়ে তারপরে আবার চিংড়ি মাছগুলো অন্য চিংড়ি মাছগুলো দেবো। আর দেখো একদম একদম অল্পভাবে ভাজলাম। এই যে দেখো এগুলোও দিয়ে দিলাম, এখনও যেগুলো আছে বাকি সবগুলো হবে না, আমি দু তিনবারে ভেজেছি। আর এই যে দেখো এগুলোকে সব সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি ওর পাশে, আর ওপরে যেগুলো সাইড করে নিয়েছি সেগুলোকে এখন আমি তুলে নেব। চলো আমি ওপরের মাছগুলো, ওপরের চিংড়ি মাছগুলো তুলে রাখি। এই যেগুলোকে এখন আমি তুলে রাখছি, যেগুলো ভাজা হয়ে যাচ্ছে। চলো আমি সমস্ত চিংড়ি মাছগুলো আগে ভেজে নিই। আর এই যে দেখো আমার চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভাজতে গিয়ে আলুটা একটু কড়াও ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো আলুটা একটু কড়া হয়ে গেছে। আর কিছু করার নেই, হয়ে গেছে, অসুবিধাও নেই, যেহেতু ঘরেই খাবো কোনো অসুবিধা নেই, নিজের নিজেরাই খাবো তাই। আর এখানে দেখো কিছুটা পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আমি মাঝারি সাইজের কুচিয়ে নিয়েছিলাম, কারণ এর মধ্যে আমি দেবো পেঁয়াজ বাটা, সেই জন্য আমি বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করছি না, অল্পই একটা মাঝারি সাইজের সাইজের পেঁয়াজ কুচি কেটে আর দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো নাড়াতে নাড়াতে আমার ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে আমি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ বেটে রেখেছি, সেই বড় পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব পেঁয়াজের সাথে, মানে আলু পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটাটাকেও সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। চলো আমি ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি। এই যে দেখো একদম কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন সব রকম মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মানে আমরা যা যা মশলা দিই। আর দিচ্ছি চিনি। দেখছো চিনিটা একটু স্বাদের জন্য দিতেই হয়, দিলে খুব সুন্দর হয় তরকারিটা খেতে, সেই কারণে। আর যে মশলার বাটি ধোয়া একটু জলও আমি দিয়ে দিলাম, নাহলে শুকনো শুকনো হয়ে যাচ্ছে সেই কারণে। আর এর মধ্যে আমি একটা জিনিস দিলাম না, কী বলো তো, নুন। কারণ নুনটা আমি এখন দিচ্ছি না, কারণ যখন আমি আলুটা ভাজছিলাম তখন তো আমি নুনটা দিয়েছিলাম, তাই আমি এখন আর নুনটা দিলাম না। নুনটা আবার পরে দেবো, সব রকম মশলা দিয়ে তারপরে দেবো। আর এখন দেখো দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি চিংড়ি মাছের জন্য ব্যবহার করব বলে করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম পুরো। দিয়ে এখন এই মশলাটাও ভালো করে আমি আলুর সাথে, আলু পেঁয়াজের যে কষাটা ছিল তার সাথে ভালো করে এখন কষাতে থাকবো।
কিছুক্ষণ ভালো করে একদম আস্তে গ্যাস কমিয়ে কিন্তু কষাচ্ছি। আমি একদম গ্যাস কমিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখো কষাতে কষাতে একদম কিন্তু আমার শুকনো হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছো, এই যে একদম দেখতে পেয়েছো। আর এখন দেখো নুনটা আমি দিয়ে দিলাম। আগে তো নুনটা আমি দিইনি, তোমাদের বলেইছিলাম যে মশলা দেওয়ার পরে নুনটা আমি দেবো, দেখবো কতটা কি মশলা হয়, মানে গ্রেভিটা হয়, সেই অনুযায়ী দেবো বলে আগে আমি নুনটা ব্যবহার করিনি, মানে দিইনি। আর এখন দিয়ে দিলাম নুনটা। আর দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আলু দেখো এখনও সিদ্ধ হয়নি। চলো এখন এর মধ্যে এখন আমি একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটা কষার জন্য রেখে দেব। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়ে মশলাটাকে ভালো আরও সুন্দর করে কষিয়ে নেব। চলো। আর এই যে দেখো কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম এর মধ্যে জল। যে অল্পই জল দেবো, তোমরাও তোমাদের অনুযায়ী জল দিও। আমি বেশি জল বা বেশি ঝোল রাখবো না, সেজন্য অল্পই জল দিলাম। আর এই জলটা দেওয়ার পর আমি এই ঝোলটাকে এখন রেখে দেবো চাপা দিয়ে যতক্ষণ না ফুটছে। যখন ফুটে যাবে তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চলো এটাকে এখন আমি ভালো করে নাড়িয়ে দিয়েছি। এখন এটাকে আমি চাপা দিয়ে রেখে দিই ঝোল ফোটার অপেক্ষায়। চলো ঝোলটা ফুটুক। আর এই যে দেখো এখন আমি এসে গিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর ঝোলটা ফুটে গিয়েছে, দেখছো একদম সুন্দর করে ফুটে গিয়েছে। এখন যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এখন দিয়ে দিলাম আমি এই ঝোলটার মধ্যে, মানে এই গ্রেভিটার মধ্যে। তোমরা চাইলে এর মধ্যে দুধ দিতে পারো, নারকোলের দুধ, তাহলেই কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। কিন্তু আমি এতে না দুধ ব্যবহার করব না, আমি জল দিয়েই করলাম। আর খুব একটা বেশি জলও দিইনি, অল্প জল দিয়েছি যাতে পাতলা না হয়, গ্রেভি রাখতে চেয়েছি। আর চলো এটাকে এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে আমি রেখে দিই। দেখো কিছুক্ষণ পর চলে এসেছি, আমার একদম রেডি হয়ে গেছে ডিম চিংড়ি মাছ রান্নাটা। এই যে দেখো চিংড়ি মাছ রান্নাটা একদম আমার রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই চিংড়ি মাছের মাথাগুলো আলাদাভাবে করতে পারো, কিন্তু আমি আর আলাদাভাবে করলাম না, কারণ এই চিংড়ি মাছের মাথাগুলো না এই যে মশলার সাথে হয়ে গেলে না খেতে মানে চাবাতে খুব সুন্দর লাগে। আমাদের বাড়ির সবাই এই চিংড়ি মাছের মাথা খেতে খুবই ভালোবাসে, তাই একেবারে ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো যেহেতু হয়ে গিয়েছে আমার রান্নার রেসিপিটা, শেষ পর্যায়ে চলে এসেছি, তাই দিয়ে দিলাম গরম মশলা, দেখতেই পেয়েছো। দিয়ে এখন পাঁচ মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা পাঁচ মিনিট পরে চলে এসেছি, একদম আমি ঢেলে নিয়েছি আমার চিংড়ি মাছের রান্নাটা। যে রান্নাটা আমি করেছিলাম সেটা একদম থালার মধ্যে নিয়েই নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যতটা সুন্দর দেখতে হয়েছে তার থেকে বেশি সুন্দর হয়েছিল খেতে। কারণ আমি খাওয়া দাওয়ার পরেই ভিডিওটার ভয়েস দিচ্ছি, তাই তোমাদের সাথে বলতে পারলাম যে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর এভাবেও তোমরা রান্না করে দেখতে পারো আমার মতোভাবে আলু দিয়ে। সবাই তো আর আলু দাও না, কিন্তু আমি আলু দিয়ে চিংড়ি মাছটা এইভাবে রান্না করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর দেখে কমেন্ট করো। বাই বন্ধুরা।